সংসার মানে হচ্ছে মানিয়ে নাও, নয়তো মেনে নাও। প্রতিটি মেয়ে এই কাজটাই করে সংসারে আসার পর। হয়তোবা পরিস্থিতির কারণে মেনে নিতে হয়, আর না হলে মানিয়ে নিতে হয়। এছাড়া যারা এই মানিয়ে নেওয়াটা পারে না, তারা আসলে সংসার করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, তারপর ফার্নিচারগুলো ক্লিন করে ফেলবো। ঘুম থেকে উঠে এই কাজগুলো সবার আগে করি। ড্রেসিং টেবিলটা আগে পুরো ভরা ছিল, এখন একদম ফাঁকা করে রেখেছি ছেলের জন্য, কারণ কিছু রাখতে পারি না, সবকিছু সে বের করে ফেলে। এত কসমেটিক সবকিছু এখন একদম আলমারিতে রেখে দিয়েছি, কারণ সাজার তো কোনো উপায়ই নেই। কি আর করার, ছেলে যখন বড় হবে তখন ড্রেসিং টেবিল সে আগের মতো গুছিয়ে রাখবো। তারপর ডিম ভাজি করে নিলাম, সকালবেলা নাস্তা করে নিব তাই। এদিকে জামাই অফিসে খেয়ে চলে গিয়েছে, সাথে ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন আমার খাওয়ার পালা। এখন দুপুরে যা রান্নাবান্না করব সেগুলোই গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করব আজকে, সাথে লাল শাক ভাজি করব। পটল আলু দিয়ে ইলিশ মাছ রান্না আমাদের বাসার অনেক পছন্দ, মানে আমার জামাই আর কি অনেক পছন্দ করে। সে পটল আলু দিয়ে রুই মাছ রান্না করলে একদমই খেতে চায় না, তার সবকিছুতে ইলিশ মাছটা অনেক বেশি পছন্দ করে। বরিশালের বউ হওয়াতে একটা সুবিধা অনেক বেশি পেয়েছি, সেটা হচ্ছে অনেক ইলিশ মাছ খেতে পারি। আমার ছোট ভাই সবসময় বলে, আমরা যেভাবে ইলিশ মাছ আমাদের বাসায় খাই, এটা হচ্ছে পুঁটি মাছের মতো খাই, মানে দেখা যায় আমাদের বাসায় ইলিশ মাছ থাকেই। যদিও হঠাৎ কোনো কারণে ইলিশ মাছ না পাওয়া গেলেও বাসায় ফ্রিজে কিন্তু ইলিশ মাছের লেজ বা মাথা ঠিকই পাওয়া যাবে। তাহলে বুঝতেই পারতেছেন আমাদের বাসায় ইলিশ মাছ কতটা পছন্দ করে। আর এই মাছ আমি বিয়ের আগে একদমই খেতাম না, কাটার ভয়ে। আর এখন জামাইয়ের সাথে থাকতে থাকতে আমার ওই মাছটা পছন্দ হয়ে গেছে। তারপর মাছগুলো আমি ভেজে নিয়েছি। দেশের পরিস্থিতি যখন খারাপ ছিল তখন তো মাছ বাজারে একদম যাওয়াই যাচ্ছিল না, অনেক দাম ছিল মাছের। তখন অনেকগুলো ইলিশ মাছ আনা হয়েছিল, দাম বেশি হওয়া সত্ত্বেও। ওই যে শখের জিনিসের দাম লাখ টাকা হলেও ওইটা তো খেতেই হয়, যেহেতু আমরা বাঙালি। পাশের চুলার শাকটা আমি ভাপে রেখে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে পটল আলুটা আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন শাকে সম্বার দিয়ে দিব। যেহেতু সকালবেলা আমি ঘুম থেকে লেট করে উঠি, যার কারণে সায়ানকে একদম খাওয়িয়ে ঘুম পাড়িয়ে তারপর গোসল করিয়ে দিয়েছি। এখন ও ঘুমাচ্ছে। তারপর আমি এসেছি দুপুরে রান্না বান্না করতে। বাসায় যেহেতু একা থাকে, এখন আর টাইম মতো খাওয়া হয় না, তাই লেট করে আসি রান্না করতে। যার কারণে রান্নাঘরে এখন প্রচন্ড রোদ, মানে এখন তখন 2টা বাজে যখন আমি রান্না করতে এসেছি। সবসময় এমনিতে 12টা 1টার মধ্যে রান্না করে ফেলি, কিন্তু এখন একটু দেরি করে রান্না করা হয়। বিয়ের আগে প্রতিটি মেয়ে স্বপ্ন দেখে তার হাজবেন্ড তাকে প্রচুর টাইম দিবে, তাকে প্রতিদিনই ঘুরতে নিয়ে যাবে, হয়তোবা বাইরে খাওয়া দাওয়া করাবে। কিন্তু বিশ্বাস করেন, বিয়ের পর আর এই জিনিসটা হয় না। আপনি চাইলেও রেগুলার বাইরে আপনার নিজেরই তখন খেতে যেতে ভালো লাগবে না, মনে হবে যে না, নিজে বাসায় রান্না করে খাই সেটাই ভালো হবে। কারণ তখন আপনি এই জিনিসটা বেশি ফিল করবেন যে এখন যদি আমি একবেলা বাইরে খেয়ে আসি, আরেক বেলা তো ঠিকই আমাকে বাসায় রান্না করতে হবে। আসলে স্বপ্ন এবং বাস্তব দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। আর যখন একজন হাজবেন্ডের উপর অনেক দায়িত্ব থাকে, সংসার চালানো থেকে শুরু করে সব, তখন কিন্তু চাইলেও একজন হাজবেন্ড আপনার জন্য প্রপারলি সময়টা বের করতে পারবে না। তাই দুইজনকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়। কিন্তু অনেক মেয়েই এটা বুঝে না, যার কারণে তাদের সংসারটা আসলে করা হয় না। সংসার জীবনটা হচ্ছে দুজনের অনেক কম্প্রোমাইজ, সাথে স্যাক্রিফাইস করতে হয়, তাহলে সম্পর্কটাও সুন্দর থাকে আর সংসারটাও সাজানো গোছানো থাকে। আর আমাদের মেয়ে মানুষের তো সংসারের সীমাবদ্ধতা, সংসারের মধ্যে আমাদের একটা শান্তি কাজ করে, সাথে মায়া এবং ভালোবাসা। তো যার কারণে এই সংসারে আমাদেরকে করে যেতে হবে। তাই মানিয়ে নিতে বা মেনে নিতে সমস্যা কোথায়? তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফিজ।